খা, কত খাওয়া লাগে তোর, কত খাওয়া লাগে, কত খাওয়া লাগে। হ্যাঁ তোমরা আসো, তারপরে যাবো। হুম হুম হ্যাঁ, এই তো ঘোরার প্ল্যান চলছে, দীঘা ঘুরতে যাবো। হ্যাঁ যাবা নাকি তোমরা? আচ্ছা আচ্ছা,
দেখো তরকারিটা সেই হয়েছে জানো,
হ্যাঁ
তরকারিটা সেই সুন্দর হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ কি করছো তোমরা এখন? ও ঘুমোচ্ছ, মানে শুয়ে রয়েছো, মানে সবাই ঘুমোচ্ছে, তুমি ঘুমোওনি। ও তুমি কথা বলছো, আচ্ছা তাহলে আসো একদিন। হ্যাঁ
দেখো
আসো একদিন, হ্যাঁ তারপরে সবাই মিলে একসঙ্গে যাই ঘুরতে।
এই দেখাও, কত ভাত দাও না,
আরে কি দিচ্ছি। হ্যাঁ না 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 না,
হেভি আছে তরকারি, তরকারিটা ব্যাপক হয়েছে, সেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ কি, হুম হুম, হ্যাঁ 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 আসো তোমরা আসো, তারপরে সবাই একসঙ্গে যাই। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আরে কি
কটা ভাত দাও না,
দিচ্ছি।
আর একটু তরকারি দেবা, তরকারিটা ব্যাপক হয়েছে।
হ্যাঁ কি, হ্যাঁ এই তো আমি টিভি দেখছি খেয়ে দিয়ে। হ্যাঁ এখনো খাওয়া হয়নি। না না, হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক গো,
আরে দূর হ।
কটা ভাত দাও না, একটু তরকারি দাও, ভাতের তরকারি দাও।
সে তখন থেকে কথা বলতে নিলে পরেই ওরকম করছে। আমি বলছি না, আমার কথা বলার সময় তুমি এরকম করবে না,
ভাত তো শেষ করে ভাত দাও,
পারবো না দিতে। এটা ভাত দিলাম, বললাম না দিচ্ছি, তাও তো তোমার হচ্ছে না। ছাতার ফোন মন সব ভেঙে ছেলে খাওয়া হয়ে গেছে, তোমার এখনো খাওয়া হয়নি। কত খাওয়া লাগে তোমার?
আমি তো বলে ভাত নেবো,
ভাত নেবো, ভাতটা নিয়ে আসতে পারো না?
তোমার দিলে কি হয়?
সারাদিন কাজ করবো, কাজ করার পর যেইটুকু ফোনে একটুখানি বাড়িতে কথা বলতে যাবো অমনি ওরকম করবে। ছাতার ফোন মন সব আজকে সব আজকে ভেঙে ফেলবো, সব আজকে ভেঙে ফেলবো।
কত খাওয়া লাগে তোর?
তুমি ফোনটা ফোনটা ভেঙে ফেললা,
কত খাওয়া লাগে? কত খাওয়া লাগে? বেশ করেছি ফোন ভেঙে ফেলেছি। ফোনে যখন কথাই বলতে পারবো না ফোন ভেঙে ফেলেছি।
তুমি ফোনটা ভেঙে ফেললা, তাই তো কটা ভাত দিলে কি হবে?
বেশ করেছি। দেখ ফোনের আর কিছু নেই। তো ফোন নিয়ে যখন অত জ্বালাই দেখ ফোন মন সব ভেঙে ফেলেছি, দেখেছিস? আরো ভেঙে ফেললাম। নে, ওর খাওয়া হয়ে গেছে। এখন কখন খেতে দিয়েছি ছেলেটার খাওয়া হয়ে গেছে। ছেলেটা কখন দিয়ে টিভি দেখছে, আরে গিলেই যাচ্ছে গিলেই যাচ্ছে। কত গিলা লাগে আজকে তোকে দেখ খাওয়াচ্ছি, দাঁড়া। কত খাওয়া লাগে খাওয়াবো আজকে, দাঁড়া।
আরে বাবা, ওটা ভাত চেয়েছি,
আমার বাবার বাড়ি আগে না তোর খাওয়া আগে বল, আজ খাওয়াবো। চ চ চ চ চ খা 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 খা। কত খাওয়া লাগে তোর? কত খাওয়া লাগে, কত খাওয়া লাগে আজকে তোর আজকে ভাত খাওয়াবো। নে নে খা খা খা, সব ভাত খাবি। আর এতে যত ভাত আছে তত খাবি। কত গেলা লাগে। হ্যাঁ রান্না করবো, রান্না করে আবার খাওয়াতে হবে।
সাদা ভাত ভালো লাগে না, কটা ভাত দিলে কি হয় তোমার? কি অবস্থা দেখো।
আয় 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 আয়, হাঁড়ি হাঁড়িতে আরো ভাত আছে, নে খা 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 খা।
হুম, তাহলে ভাত আমি খাবো না, খাবো না, খাবো না। তো ফোন মন ভেঙে ফেলে কি অবস্থা দেখো, কটা ভাত খেয়ে।
বেশ করেছি। আমাকে কথা বলতে দেবে না, তোমার ভাত খাওয়া লাগবে, এত তোমার খাওয়া হয়েছে। খা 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 নে খা। আর আমার কাছে ভাত চাবি বল, আর আমার কাছে ভাত চাইবি, চাইবি বল। আর চাইবি আমার কথা বলতে দেখলে পরে তোর এত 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 চুলকায় কিসের জন্য? আমরা আমরা ডাকিস কিসের জন্য? হ্যাঁ বল। আজকে তোর মুন্ডু ছাড়বো না, মাথা ছাড়বো না, দেখিস এরকম ভাবে ধরে রেখে দেবো। বল তোর এত খাওয়া লাগেছে কিসের জন্য? তোর খেতে ইচ্ছা করে তুই যা গিয়ে খেয়ে আয় গিয়ে যা। তুই আমাকে জ্বালাচ্ছিস কিসের জন্য? আমি সেই তখন থেকে এসে নিয়ে আমি হচ্ছে ফোনে একটুখানি কথা বলতে নিয়েছি, তখন থেকে আরম্ভ করেছে, তখন থেকে আরম্ভ করেছে। তোর কত খাওয়া লাগে?
খাবো না ভাত, খাবো না, খাবো না ভাত, খাবো না, খাবো না ভাত,
কি সব ভাত খাবি? সব ভাত খাবি? সব ভাত খাবি? নে নে সব ভাত খাবি। খাবি না মানে সব ভাত খাবি, নে খা।
খাবো না ভাত,
এই যে তোকে হাঁড়ি দিয়েছি, নে খা
খাবো না,
খা, সব ভাত খা খা। আবার উঠিস, খা, সব ভাত খাবি, তারপর উঠবি। আজকে তোর কত খাওয়া লাগে, ফোন তো ভেঙে ফেলেছি, আর কথা হবে না, তুই ভাত খা।
খাবো না ভাত,
কোথায় যাচ্ছিস?
ভাত দেবো,
হাত ধুবি মানে? তোরা খিদে পেয়েছে, তুই ভাত খাবি।
ভাত খাবো না ভাত,
এই এই ভাত আমি আর হচ্ছে আমি ঘরে নেবো না, তুই খাবি আজকে। ওই কত ভাত খাওয়া লাগে, তোর এক হাঁড়ি ভাত খাওয়াবো আজকে। খা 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 খা।
খাবো না ভাত। ফোন ভাঙলা কেন? ও ফোনটা ভাঙলা কেন তুমি?
বেশ করেছি। আমি যখন আমার বাড়ির লোকের সঙ্গে কথাই বলতে পারবো না, তুমি যখন বিরক্তই করবো, আমি আর কথাই বলবো না। তোর আজকে জম্মের খাবার, আজ সারাদিন রাত্রি চব্বিশ ঘন্টা তোর আজকে খাওয়াবো। আমি রান্না করবো আর খাওয়াবো, রান্না করবো আর খাওয়াবো। তুমি কত খেতে পারো খাওয়াবো।
খাবো না, ভাত খাবো না আমি।
কোথায় যাচ্ছ? ভাতটা খেয়ে যাবা। ঘরে ঢোকো না, কতক্ষণ বাইরে থাকবা? ঘরে ঢুকলে পরে হাঁড়িতে ভাত আছে, সবটি ভাত খাও।